চেক করে দেখছি।
প্রথমেই বলো, তোমাদের কোন কোন দিকে বাসন্তী পুজো হয়? তো বন্ধুরা, সকলকে জানাই বাসন্তী পুজো, রামনবমীর শুভ কাটুক। সকলে খুব আনন্দ করে তোমাদের এই দিনগুলি ভালো করে কাটাও। তো বন্ধুরা, আজ তোমাদের মতো আমিও কিন্তু ঘুরতে বেরোবো একটু বাসন্তী ঠাকুর দেখতে। তার আগেই তো তোমরা দেখতে পেলে আমি আমার কাজগুলো সব সেরে নিচ্ছি। একে একে কাজগুলো সেরে আমরা বাড়ির সকলে মিলে একসাথে ঘুরতে বেরোবো। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি কিন্তু আজ একটা সিম্পল সাজের মতো সেজে নিয়েছি। তো আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর এখানে দেখতেই পাচ্ছ আমি এখন ছাদে আছি, আর ছাদের এই গাছপালাদের সাথে একটু সময় কাটিয়ে নিচ্ছি। এটা না করলে তো আমার দিন একটুও ভালো যায় না, তোমরা তো জানোই। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, আমার কাজগুলোও সব সারা হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওটি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি প্রতিদিনের মতো আজকের ভিডিওটিও তোমাদের খুব ভালো লাগবে। স্কিপ করবে না কিন্তু, পুরো ভিডিওটা কিন্তু তোমাদের দেখতেই হবে। তো চলো এখন নিচে যাওয়া যাক, দেখি আমরা কতক্ষণের মধ্যে বের হতে পারি।
নিচে যাওয়ার আগে তোমাদের সাথে একটা কথা বলতে ভুলেই গিয়েছি। আমার যে বিশেষ কিছু বন্ধু আছে ছাদের উপরে, তাদেরকে তো একটু যত্ন করব, তারপরে তো বেরোবো। তো যত্ন না করলে এই প্রচণ্ড রোদ্রে তারা কিন্তু মারা যাবে। তাই জন্য দেখো আমি ভুলেই গিয়েছিলাম তাদেরকে জল দিয়ে, তারপর আমাকে বেরোতে হবে। তাই দেখো আমি সমস্ত গাছে এক মগ করে জল দিয়ে দিচ্ছি। আশা করছি সামনেই কিন্তু বৃষ্টি হবে। কেন বলছি কি বলো তো, আমাদের আকাশে এখানে আমরা যখন রেডি হই তখন প্রচুর মেঘ করেছিল। তো আমি ভাবলাম যে অল্প একটু পরিমাণে জল দিয়ে দিই, যাতে আরও বৃষ্টি হলে বেশি পরিমাণে জল হয়ে যাবে টবে, তাই টবের গাছগুলো অনেকটাই মরে যাবে। তাই অল্প একটু করেই জলগুলো দিয়ে দিচ্ছি, বেশি করে জল দিইনি। তো বন্ধুরা দেখো, তার মধ্যেই আমি তোমাকে একটা সারপ্রাইজ দেখাই। কি সারপ্রাইজ বলো তো? এই যে আমার ছোট্ট একটা গাছ দেখছো, জানি না নামটা কি ওর, এনেছিলাম বাবার বাড়ি থেকে। তো দেখো কি সুন্দর একটা ফুল দিয়েছে, ফুলটা দেখতেই এত সুন্দর, খুবই ভালো লাগে। আর যত রোদ্দুর খেলে তত কিন্তু ফুলটারও কালার খেলে, দেখতে মজা লাগে, খুব সুন্দর। যে এত পরিশ্রমের পর এই সুন্দর সুন্দর ফুলগুলো পাওয়া যায়, আমার কি যে ভালো লাগে।
গাছপালা সবুজ, এদের প্রতি আমার একটা বিশেষ আকর্ষণ।
আর এদের প্রতি কি যে একটা আকর্ষণ আছে আমার, এত টান, সত্যি আমি ভাবতেই পারি না।
তোমরা যারা আমার ভিডিও রোজ দেখো তারা কিন্তু অবশ্যই জানো যে আমি গাছ খুব ভালোবাসি।
তো যাই হোক দেখো আমি এখন চলে এসেছি নিচে। আর নিচে এসেই দেখছি আকাশে প্রচুর মেঘ করেছে, ঘন কালো মেঘ। তার মধ্যে কিন্তু শখটা হচ্ছে ইম্পর্টেন্ট। কেন বলছি বলো তো? যত কিছুই হয়ে যাক কেন, কিন্তু তার মধ্যে নিজের কিছু শখ আছে, সেটাও কিন্তু পূরণ করা একেবারেই সম্ভব। তো চলো, এত মেঘের মধ্যেও আমরা কিন্তু সেজেগুজে বেরিয়ে পড়েছি। তো জানি না রাস্তায় মেঘ পাবো না বৃষ্টি পাবো, তো তোমরা ভিডিওটি দেখতে থাকো, দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। তো ফাইনালি দেখো আমরা কিন্তু পৌঁছে গিয়েছি বাসন্তী পুজো যেখানে অনুষ্ঠান হচ্ছে সেই জায়গায়। দেখো মাকে কিন্তু দেখতে আজ অপূর্ব সুন্দর লাগছে। তো ভাবতে পারিনি লাস্ট অবধি আমরা এখানে এসে পৌঁছতে পারবো। এত সুন্দর লাগছিল, মাকে দর্শন করে মনটা শান্তিতে ভরে গেল। তো সত্যি আমরা প্রতি বছর কিন্তু এখানে আসি, আর এসে একটা অদ্ভুত রকম একটা মানে কি বলবো তোমাদের, যে ভেতর থেকে কী রকম যে একটা অনুভূতি ফিল করি না, সত্যি মানে মনটা এত শান্ত স্নিগ্ধ হয়ে যায়, মায়ের কাছে এলেই বোধহয় এরকমটা হয়। কি বন্ধুরা, তোমাদের কি এরকমটা হয়? তো সত্যি আমার কিন্তু প্রচণ্ড ভালো লাগে ঠাকুরের কাছে যেতে, ঠাকুরের কাজ করতে, ঠাকুরের সামনে মানে বিশেষ কিছু কাজ যাগুলো থাকে ঠাকুরের প্রতি, তো সেগুলো করতে আমার খুব ভালো লাগে। তো দেখো যতই ঠাকুর অনুষ্ঠান হয় না কেন তখনই কিন্তু আমরা টুক করে সেখানে পৌঁছে যাই। কেন বলো তো? কারণ আমরা ঠাকুর ভালোবাসি। তো চলো ঠাকুর তো দেখা হয়ে গেল, এবার আমরা বেরোবো একটু মেলার দিকে। অন্য অন্য বারের তুলনায় এবার কিন্তু মেলাতে ভিড়টা অনেকটাই কম। কেন বলো? আজ হচ্ছে রামনবমী, আর আমাদের এখানে রামনবমী বিশেষ কিছু র্যালি বেরিয়েছে। তো বন্ধুরা লাস্টের দিকে তোমরা ভিডিওটি দেখতে থাকো, তোমাদের সেই র্যালিটাও আমি দেখাবো। তো এই যে র্যালিটা বেরিয়েছে তার জন্য বিশেষ কিছু এখানে লোক তেমন নেই। তো আমরাই এসেছিলাম, একদিকে কিন্তু ভালোই হলো, ফাঁকায় ফাঁকাই আমরা গোটা মেলাটা সমস্ত পরিদর্শন করতে পেলাম। তো যাই হোক, দেখো মেলাতে তো বেশিরভাগই বাচ্চাদের খেলনা, এর মধ্যে দেখার কিছু নেই, অদ্ভুত কিছু নতুন কিছু নেই। তো চলো বন্ধুরা, আজকে যা গরম পড়েছে কিন্তু তোমরা বললে পরে বিশ্বাস করবে না, এত গরম লাগছিল আমাকে। আমার কিন্তু মেলার মধ্যে থাকতে একদমই ইচ্ছে করছিল, আর মেলাতে তেমন কিছু না থাকায় আমার একটুও ভালো লাগছিল না। তো যাই হোক, দেখো ছেলের জন্য আসা, তো ওর কিছু একটা মন চাইছিল কিনতে, তো ওর কেনাকাটা হয়ে গেলেই আমরা কিন্তু বেরোবো বলে ভাবছি। তো যখনই আমরা বেরোবো বলে ভাবছিলাম তখন একটা নতুন কিছু চোখে পড়লো। কি চোখে পড়লো এখন কিন্তু সেটাই দেখাতো। চলো তোমাদের এখন আমি সেইটাই দেখাবো। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এখানে কি সুন্দর একটা দোকান ছিল। তো এত সুন্দর দোকান যেটাতে রুম ডেকোরেশনের অনেক কিছু জিনিস ছিল। তো এই মেলার মধ্যে আমার কিন্তু এই দোকানটাই সব থেকে বেস্ট লাগলো, আর আমার ঘর সাজাতে খুব ভালো লাগে, বিশেষ করে লতাপাতা দিয়ে এইসব ফুল ফ্লাওয়ার ভেস এগুলো দিয়ে ঘর সাজাতে খুব ভালো লাগে। আমি যখনই কোনো মানে মেলাতে যাই তখনই কিন্তু একটা করে ফ্লাওয়ার ভাস বা কিছু অন্য কিছু যেগুলো দিয়ে রুম সাজাতে পারবো, তো সেই রকম জিনিস কিন্তু আমি কিনি। কি বলো তো, আমার মানে ফুলের প্রতি একটা আলাদা আকর্ষণ, ওর সেটা কি প্লাস্টিকেরই হোক কিংবা এইটা অরিজিনাল। মানে ফুল দেখলেই, লতা পাতা দেখলেই, বিশেষ করে সবুজ দেখলেই আমার এত ভালো লাগে। তো সেটাকে আমার মনে হয় যে আমি সেটাকে নিজের কাছে নিয়ে আসি। সেটা আমার ছাদ বাগানেই বলো আমি সাজিয়ে রাখতে চাই, কিংবা আমার রুমে, আমার খুব ভালো লাগে। তো দেখো বন্ধুরা, এখান থেকে আমি একটা জিনিস কিনলাম, তো সেটাকে ভাবছি ঘরে সাজিয়ে রাখবো। তো তারপরে কিন্তু আমাদের কেনাকাটা কমপ্লিট হয়ে গেছিলো এবং আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি।
এখন তোমরা হয়তো
বলবে যে দিদিভাই তুমি কি সব সময় মেলার মধ্যে যাও, মেলায় ঘুরে বেড়াও? কিন্তু না, আমি বলবো সব সময় আমি মেলায় যাই না। যখন কোনো অনুষ্ঠান হয় তো আমরা বাঙালিরা সে একটু ঘুরতে যেতে ভালোবাসি, তো পাঁচ মিনিটের জন্য একটু ফ্যামিলির সাথে সময় কাটাতে ভালোবাসি। তার জন্য যখনই একটু ছুটি পাই বা একটু সুযোগ পাই তখনই কিন্তু আমরা ঘুরতে বেরিয়ে পড়ি। সেটা আমাদের গ্রামের মধ্যে সম্ভব না হলেও পাশের গ্রাম বলো বা যেখানেই হোক আমরা একটু ঘুরতে ভালোবাসি। তো তার জন্য দেখো দূরে কোথায় যাওয়া তো সম্ভব হয় না, তাই কাছের মধ্যে চেষ্টা করি আমাদের আনন্দ শখগুলো মিটিয়ে নেওয়ার। তাই আমরা সকলে মিলে একটু বেরিয়ে পড়ি, একটু কেনাকাটা, একটু ঘোরাঘুরি, আনন্দ করে তার মধ্যে মনটা ফ্রিটা করে বাড়িও চলে যাওয়া হয়। তার জন্য আমরা কিন্তু সমস্ত জায়গায় টুকটাক বেড়াতে যাই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ রাস্তার মধ্যে এখানে জিলিপি বিক্রি হচ্ছিলো। তো আমার শাশুড়ি মা জিলিপি খেতে খুব ভালোবাসে, তো শাশুড়ি মার জন্য জিলিপি নিয়ে নিয়েছি। আর এখন কিন্তু ছেলের আইসক্রিম নেওয়াও কমপ্লিট। তো এইবার আমরা বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার পথে। তো বাড়ি যাওয়ার পথে যেটা তোমাদের বলছিলাম রামনবমীর র্যালি, তো তোমরা একটু দেখো রামনবমীর র্যালিটা তোমাদের সাথে শেয়ার করে নিই। তো দেখলে বন্ধুরা রামনবমীর র্যালি বেরিয়ে পড়েছে। আর আমরা বাড়ি যাওয়ার পথে তো এত রাস্তায় জ্যাম ছিল, এখানে বোধহয় পনেরো মিনিট আমাদের ওয়েট করতে হয়েছে। তারপর আমরা বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসেই দেখো আমার ছেলে কিন্তু খেলনা নিয়ে আরম্ভ করে দিয়েছে খেলতে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, সেগুলো তোমাদের বলতে হবে না নিশ্চয়ই, তোমরা অবশ্যই জানো। আর দেখতেই পাচ্ছ ফুলদানিটা যেটা কিনেছিলাম তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর এখানে যেটা আছে যে পাখির কথাটা বলছিলাম, দেখো এই শোপিসটা, এই শোপিসটাও কিন্তু আমি কিনে নিয়েছি। তো আমার শোপিসগুলো এবং ফুলদানিগুলো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। তো যাই হোক দেখো একা হাতে ক্যামেরা করছিলাম বলে একটু অসুবিধা হয়েছে, তো যাই হোক তোমাদের শেষ পর্যন্ত আমি কিন্তু দেখাতে পেরেছি। তো এই দেখো যেটা কিনেছিলাম সেই শোপিসটার কথা তোমাদের বলছিলাম, এই দেখো ভালো হয়েছে না দেখতে, আমার কিন্তু খুব ভালো লাগছিল। তো বন্ধুরা আজকের মতো এইটুকুই, ভিডিওটি আর বেশি বড় করলাম না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর পরবর্তী ভিডিও আসা অপেক্ষা করো। তো টাটা, বাই বাই।